গো, প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা, উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা।
পেজে ভিউ বাড়তেছে না, এত অল্প সময়ে হতাশ হলে কি হবে? অনেক পরিশ্রম করতে হবে, অনেক কষ্ট করতে হবে, পেজটাকে অনেক উপরে নিয়ে যেতে হবে। বিশেষ করে যারা নতুন নতুন পেজ কাজ করতেছেন তাদেরকে অনেক ধৈর্য ধরতে হবে, কারণ ধৈর্যের ফলই কিন্তু মিষ্টি হয়। তো প্রথমে হতাশ হলে চলবে না। তো যে তিনটি বিষয় আপনারা যদি ভালো করে খেয়াল করেন বা ভালো করে মেনেন, তাহলেই কিন্তু আপনার পেজের রিচ বাড়বে অ্যান্ড ফলোয়ার বাড়বে। তো প্রথমে হলো আপনার পেজের যে সেট আপগুলো আছে, অবশ্যই সেট আপগুলো ঠিকঠাক মতো সেট করে নেবেন। তারপরে বেশি বেশি অন্যের ভিডিও দেখবেন। এটা চিন্তা করা যাবে না যে আমি অন্যের ভিডিও দেখবো না, লাইক কমেন্ট করব না। আপনি যদি বেশি বেশি অন্যের ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন, এর মাধ্যমে কিন্তু আপনার অনেক ফলোয়ার বাড়বে অ্যান্ড পেজের রিচ বাড়বে। তো তাই বলবো যে অন্যকেও সাপোর্ট করেন, আপনি নিজেও এগিয়ে যান, ভালো ভালো কমেন্ট করবেন অন্যের ভিডিওতে অ্যান্ড প্রতিদিন ভিডিও আপলোড দিবেন। ভিউ হোক আর না হোক, কিন্তু প্রতিটা দিন আপনাকে ভিডিও আপলোড দিতেই হবে, মাস্ট। কারণ ভিডিও আপলোড দিবেন, হঠাৎ করে দেখবেন আল্লাহর রহমতে একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, তাহলে আপনার পেজটা উঠে যাবে। তো প্রতিদিন ভিডিও আপলোড দিবেন আর ধৈর্য হারানো যাবে না, অবশ্যই ধৈর্যের সাথে কাজ করতে হবে, ধৈর্য রাখবেন।